তিনটা চারটা পাঁচটা সাতটা পালা নিয়েই চলাফেরা করি বেশিরভাগ। কাজে ইহার মধ্য থেকে এই রামায়ণের সপ্তকাণ্ড সম্পূর্ণ রামায়ণ কোন জায়গা থেকে কোনটুক আলোচনা করলে শ্রদ্ধেয় গৃহকর্তার সাথে আপনাদের সকল শ্রোতা ভক্তবৃন্দদের মনোপুত হবে, সেইভাবে থেকে আপনার আশীর্বাদের সাথে আদেশ করবেন। আমারে আদেশ দিলেই যে আপনাদের দেয়া সেই ভার আমি বহন করতে পারবো, এমন শক্তি আমি কোথায় পাবো? কাজেই নিবেদন নেবেন, থাকিয়ে ধর্ম সভাস্থলে সবাই আপনাদের অধম সন্তান বলে পুত পবিত্র আশীর্বাদটুকু পলাশের মাথায় তুলে দেবেন। এই নিবেদন রইল আপনাদের সকল ভক্তবৃন্দের চরণ যুগলে। জয় শ্রীরাম, জয় জানকী, জয় ভক্তবৃন্দের জয়, জয় মাতা পিতা, জয় শ্রী গুরু। 3 ঘন্টা না, এর ভিতরে কি গাবা? ওই ভিতরে একটু হা হা দিয়া, হরিবল হরিবল দিয়া, একটু লড়াচড়া করে ক্লিয়ার। এই বেটা, চাইবা হুকুম দে, সময় অল্প, বোঝো নাই? দূরে দূরে করতে হবে, একটু লড়াচড়া করিয়া হরিবল দিয়ে, একটু বক্তব্য একটু পদধূলি ঠুলি আনবো। জন্ম থেকে বিবাহের পালা বাধাইছেন দারুণ জ্বালা। এখন এই জন্মখণ্ড গাইতে গেলে পরে মনে করেন এটা কিন্তু একটা আলাদা পালা, একটা আলাদা পালা হিসেবে সরকাররা গায়। আর বিয়ে তো বিয়েই। আবার অনেক অনেক জায়গায় বিয়ের পালা গাইলে পরে কয় যে সরকার মশাই বিয়ের পালা গাইলে জন্ম নইলে বিয়ে হয় কোন কায়দায়? আগে তো জন্ম নেয়, তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তা যাই হোক বাবা, দেখেন এর একটা পালা 2 4 5 7 গাইলেও তো হুরায় না। তা আমরা সেই পালা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা এরকম ভাবে গাই, এর ভিতরে কি গাওয়া যায়?
তা যাই হোক, আমার অপরাধ নেবেন না, আমি গুরু কৃপায় যতটুকু পারি ততটুকু তুলে ধরার জন্য চেষ্টা করব। ভুল ত্রুটি সবাই মার্জনা করবেন। আমি জন্মখণ্ড হালকা টাচ দিয়ে বিয়ের পালার মধ্যে চলে যাব, কারণ আমাদের তো সময়ের দিকে তাকিয়ে আমাদের কাজ করে এগুতে হবে, তাই না? তা ঠিক আছে, আপনাদের যেমন ইচ্ছা, তবে শুধু আদেশ দিয়েন, আশীর্বাদ দিয়েন। এই আদিকাণ্ড নিয়ে আজ আমাদের রামায়ণ কথা, রামচরিত্র, মধুমাখা রামায়ণ তুলে ধরার জন্য আমরা চেষ্টা করব আপনাদের আশীর্বাদের দ্বারায়। তবে হে ভক্ত সুধীজন, এই যে সপ্তকাণ্ড প্রভুর মধুমাখা রামায়ণ।